রমজানের সময়সূচি ক্যালেন্ডারে রোজার নিয়ত সাহারি ইফতারের কিছু দোয়া দেওয়া থাকে সেগুলো কি পড়া যাবে আমাদের দেশে রমজানের ক্যালেন্ডার গুলোতে দেখা যায় আমাদের দেশে দেখা যায় রমজানের যে ক্যালেন্ডারগুলো থাকে ক্যালেন্ডার গুলোতে দোয়া লেখা থাকে নামাই তো আনা দেখছেন নি আপনারা সকল ইবাদতে নিয়ত লাগবে নিয়ত ছাড়া কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইন্নামাল আমালু নিয়ত সমস্ত আমলগুলো নিয়তের ওপর নির্ভরশীল কিন্তু নিয়াতের মানে কিন্তু নাওআইতু আন না নিয়তের মানে কি না নাওআইতু আন না নিয়তের মানে ইচ্ছা নিয়ত মানে কি করা আপনারা মুখে বলেন না যে আমার এবার হজে যাওয়ার নিয়ত আছে বলে না এই যে নিয়ত আছে মানে কি নাওআইতু আন করছেন আপনি নাওআইতু আন আল হালাইল হাজরম কোনো কিছু বলছেন আপনি মুখে আপনি মনে প্রতিজ্ঞা করছেন টাকা পয়সা জমা টমা দিচ্ছেন তার মানে আপনার মনে ইচ্ছা আছে আপনি কি করবেন এবার হজে ওই মনের ইচ্ছাটাকেই বলা হয় নিয়ত মনের ইচ্ছাটাকে কি বলে আপনি আগামী কাল রোজা রাখবেন বা আজকের দিনে আপনি রোজা আছেন এই মর্মে আপনি নিয়ত করছেন বাস এটাই আপনার নিয়ত মনে যে ইচ্ছা আছে এটাই কি মুখে আলাদা উচ্চারণ করাটা এটা নিয়ত নয় নিয়তের প্রকাশ নিয়তের কথা আবার মুখে বলে দিতে হবে সকলে বাদতে সকল আমলে এরকম কোনো কথা হাদিসে আসে নেই অতএব নিয়ত করা ফরজ নিয়ত বলাটা কিনা না ফরজ না রমজান মাসে রোজা রাখার জন্য নিয়ত জরুরি নিয়তটার মানে কি আপনার মনে ইচ্ছা আছে যে আমি ভোর রাত্রে উঠবো সারি খাবো কালকে রোজা রাখবো বাস এই যে মনে ইচ্ছা আছে এটাই নিয়ত আছে বাস হয়ে গেছে মুখে আর নামাই পড়া প্রয়োজন নাই রোজা রাখার জন্য নামাই পড়ার কথা না কোনো হাদিসে আছে না কোরআনে আছে না রসুল আকাম সাল্লাম এরকম কোন নামাজ পড়েছেন না সাহাবিরা করেছে ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব না এই দেখবেন ক্যালেন্ডারে এই নামাইতুয়ানের শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বোখারি শরীফ মুসলিম শরীফ আবুদাউদ্ শরীফ নাসাই শরীফ এরকম কিছু লেখা আছে না দেখিয়ে নাই কার ফলে এটার কোনো কি নাই ভিত্তি নাই কিন্তু আমরা মনে করি নামাইতুয়ান না পড়লে কি হবে না রোজা হবে এটা আমাদের ভুল ধারণা অতএব এটা থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন ইবাদতের সিস্টেম বানিয়ে নেন অথচ ইসলাম সেটা নির্দেশ না করে তাহলে তার পরিত্যাজ্য হবে রোজার মেয়াদ আমরা অন্তরে ইচ্ছা করব অন্তরে সংকল্প করব সেটাই নিয়ম মুখে আর নাম পড়ার প্রয়োজন নেই এটাকে আবশ্যক মনে করলে রোজার জন্য জরুরি মনে করলে বেদাত হবে কি হবে মেদা ইসলামের নামে বানানো জিনিস তৈরি করা এটা খুব জঘন্য অপরাধ হয় আল্লাহ আমাদেরকে দান করুন